আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বন্ধুরা আবার ইনশাল্লাহ আজ শুক্রবার আমি থাকবো ঢাকা উত্তরা অফিসে ঢাকা উত্তরা অফিসে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা ঢাকা উত্তরার এই এড্রেসে আপনারা যোগাযোগ করবেন এটি মূলত ঢাকা উত্তরা পশ্চিম থানার ঠিক বিপরীত পাশের যে রোড রয়েছে সেই রোডের মাথায় অফিসটি বন্ধুরা আবার বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক সময় আপনারা ফোন করে জানতে চান আমাদের অফিস কোথায় কোথায় রয়েছে সারা বাংলাদেশের অফিসের একটা তালিকা এবং মোবাইল নম্বর এখানে রয়েছে যারা ঢাকা অফিসের কোথাও যোগাযোগ করতে চান আমার হাতে দেখানো এই এই সব সব নম্বরে অফিসে যে কোনো দিন যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ আমার আপনাদের মধ্যে অনেকেই আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে চান তাদের জন্য এই নম্বর এখন থেকে আপনারা যদি এই নম্বরে সরাসরি আমাকে খোঁজেন ইনশাল্লাহ ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন আমি দুটো নম্বর দেখিয়ে দিচ্ছি এই দুটো নম্বরের যে কোনো নম্বরে ফোন করলে আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন তো বন্ধুরা আমার আমার নাম দিয়ে বহু প্রতারক বিভিন্ন নম্বর উপস্থাপন করে আপনাদের সাথে প্রতারণা করে যাচ্ছে প্রতারক চক্রের হাত থেকে বাঁচার জন্য আমি যে সব নম্বর হাতে তুলে ধরে দেখিয়ে দিলাম এখন থেকে শুধুমাত্র ওই সব নম্বরেই যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি